আসসালামু আলাইকুম। আমি মূর্খ মানুষ, হুকুম তামিল করার জন্য দাঁড়িয়েছি। গত রবিবারেও আমি এই হুকুমের উপরে কথা বলেছিলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্তি হলেন, তখন উনি ওই আরবের ধূসর বালুকাস্তর উপর দাঁড়িয়ে তিনি সারা পৃথিবীর মানুষকে ঘোষণা দিলেন যে হে মানুষ শোনো, আল্লাহ এক এবং আমি তার প্রেরিত রসুল। এই কথা উনি ঘোষণা দিলেন। এই ঘোষণা যখন পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে পড়ল, তখন সারা পৃথিবীর মানুষ অত্যন্ত ব্যস্ত হয়ে পড়ল যে এ কি, এই মানুষটা কোথার থেকে আসলো এবং কিভাবে এই কথাটা বলতেছেন। এর আগেও কিন্তু এই কথা বলা হয়েছে, সব নবী রাসূলগণই কথা বলেছেন যে আল্লাহ এক, কিন্তু সেই কথাগুলো বলা হয়েছে পার্টিকুলার একটা বংশের জন্য। এক এক একজন নবী এক একজন বংশের উপরে পাঠানো হয়েছে, তখন সেই তাদের জন্য বলেছেন। আর মহানবী বললেন সারা পৃথিবীর সকল মানুষের জন্য। উনি রহমাতুল্লিল মুসলিমিন না, উনি রহমাতুল্লিল আলামিন, সমস্ত পৃথিবীর জন্য রহমত। তো এই জন্য ওই কথা যখন ঘোষণা করা হলো, তখন মানুষ ব্যস্ত হয়ে পড়লো যে এ কি, এ কথা কোথা থেকে আসলো, কি ব্যাপারে, খবর খবর করা হল শুরু হইল বিভিন্নভাবে বিভিন্ন অবস্থায়। মানুষ যখন জানাজানি হয়ে গেল যে এই অবস্থা, তখন তার সম্পর্কে মানুষ খোঁজ খবর করতে লাগলো। খোঁজ খবর করে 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 মানুষ ওনার কাছে আসতে লাগলো এবং মুসলমান হইতে লাগলো। এবং এটা ছিল খুব জটিল সময়, খুবই জটিল সময়। কারণ হলো মানুষ এই কথা যখন প্রকাশ প্রচার করা হলো, মানুষ খুব কিছু মানুষ খুব ইয়ে হয়ে গেল, ওনার উপরে খেপে গেল যে ওনাকে তো এটা বলতে দেওয়া যাবে না, এটা তো আমাদের পূর্বপুরুষদের সব ধর্ম নষ্ট করে ফেলাইব, তো অতএব আমরা এটা তাকে বলতে দিব না। আমি গত রবিবারও বলেছি, যখন মাত্র তেত্রিশ জন পুরুষ মুসলমান হয়েছেন আর ছয়জন নারী মুসলমান হয়েছেন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মুসলমান হলেন। এবং ইতিহাসবিদগণ বলেন যে অমর হযরত ওমর ওই সময়ে সকল মানুষই নেশা করতেন, মদ খাইতেন, নানা রকমের নেশা করতেন। হযরত ওমর সেই ব্যক্তি ছিলেন যিনি নেশা করেন নাই।
উনি মুসলমান হওয়ার আগ পর্যন্তও নেশা করেন নাই, মুসলমান হওয়ার পরও তো প্রশ্নই ওঠে না। উনি যখন মুসলমান হলেন, মুসলমান হয়ে উনি ওনার খোলা তরবারি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের কাছে রেখেছিলেন। ওই তরবারিটা নিয়ে প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে বললেন, তরবারি উঁচু করে বললেন যে আজ থেকে ইসলাম প্রচার প্রকাশ্যে হবে। আমি অমর বলছি, কারো যদি কোনো কথা থাকে, ক্ষমতা থাকে, আমার সামনে আসো। কেউ আসে নাই, কারণ আসতে কেউ সাহস পায় নাই ওনার সামনে আসতে। যা হোক, আমার বক্তব্যটাও ওইখানে যে এই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে হুকুম, এই যে বাণী, এই যে কথা, এই কথাগুলা তৎকালীন সময়ের সাহাবী রাদিয়াল্লাহু আনহু আনহুম এবং যারা ওনার ফলোয়ার ছিলেন না, অনুসরণকারী ছিলেন না, তারাও ওনাকে ফলো করতেন, তারাও ওনাকে অনুসরণ করতেন। এত মানে গ্রহণযোগ্য মানুষ ছিলেন তিনি। তিনি একবার এক রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা গাছের ডাল নিচু হয়েছিল, সেইখানে যাওয়ার সময় উনি মাথা একটু নিচু করে গেছেন। যেহেতু ডাল ডাল নিচু, সেজন্য উনি মাথা নিচু করে গেছেন। এই ওনার ইন্তেকালের পর এই ডালটা যখন কেটে ফেলা হলো, তখনও সাহাবিগণ এখানে মাথা নিচু করে যাইতেন। বলা হলো যে এখন তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে নাই, আর সেই ডালটাও নাই, আপনারা মাথা নিচু করে যান কেন? মাথা নিচু করে যাই, আমার নবী মাথা নিচু করে গেছেন, এই জন্য আমরা মাথা নিচু করে যাই, আমার নবী এখানে মাথা নিচু করে গেছেন, সেই জন্য। চিন্তা করেন, হুকুম তার কথা আমি বলছি শুধু। উনি যখন বিদায় হজের ভাষণে বললেন যে আজ তোমরা এখানে যারা উপস্থিত আছো, তোমরা আমার এই কথাগুলো যারা শুনছো, তোমাদের দায়িত্ব হলো যারা এখানে হাজির নাই তাদের কাছে এই কথা পৌঁছে দেওয়া। ইতিহাসবিদগণ বলেন যে সেখানে লক্ষাধিক সাহাবী ছিলেন, কিন্তু মাত্র তিরিশ হাজার সাহাবী দেশ বাড়িতে ফিরেছিলেন আর সত্তর হাজার সাহাবী বাড়িতে ফেরেন নাই। তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম পালনের জন্য সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। তো ভাই, আমার মুর্শিদ যখন বললেন যে তোমরা নামাজ কায়েম করো, জিকির করো, নামাজের সঙ্গে হালাল খাবার খাও, সাধ্যমতো তাকওয়া পরহেজগারি করো, এই কথাটা আমরা মানতেছি কিনা? এটা তো ওনার হুকুম। ওনার হুকুম মানে আল্লাহর হুকুম, আল্লাহ রসুলের হুকুম, আমরা মানতেছি কিনা? যদি না মানি তাহলে কামিয়াবি হওয়ার কোনো সম্ভাবনা নাই ভাই। কারণ ডালটা যখন কাইটে ফেলা হয়েছে তখনও সাহাবিগণ মাথা নিচু করে ওখান দিকে যাচ্ছেন, কারণ নবী যাচ্ছে, নবী ওই ওই মাথা নিচু করে গেছিলেন এই জন্য।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ করতে গিয়া হাজরে আসওয়াদের কাছে দাঁড়িয়ে বলছেন যে, হে পাথর, আমি জানি তুমি পাথর, তোমার কোনো ক্ষমতা নাই, কিন্তু আমি তোমাকে চুমু দিব শুধুমাত্র আমার নবী চুমু দিয়েছিলেন বলে, আমার নবী তোমাকে চুমু দিয়েছিলেন বলে আমি তোমাকে চুমু দিব, আর কোনো কারণ নাই। যেখানে হাতি বাহিনী কাবা শরীফ ধ্বংস করতে আসলো, যেখানে আবাবিল পাখি ওই বাহিনীটাকে ধ্বংস করে দিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবী সহ ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা একটু জোরে হাঁটো, এটা গজবের জায়গা, এই জায়গাটা গজবের জায়গা, তোমরা তাড়াতাড়ি হাঁটো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থাকলেন না দুনিয়ায়, তখনও সাহাবীগণ এখানে দৌড়িয়ে যাইতেন, বলতেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন সেহেতু আমরা এখানে তাড়াতাড়ি যাব। হুকুমটার কথা আমি বলছি শুধু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম কিভাবে মেনেছেন। আর যেহেতু নবী নাই, যেহেতু আমাদের মুর্শিদ আছেন, সেই মুর্শিদের কথাগুলো কি আমরা মানি ভাই? সেই মুর্শিদের কথাগুলো আমরা শুনি? যদি তা না শুনি, যদি তা না মানি, তাহলে আমরা কামিয়াবি হতে পারবো না, কোনোভাবেই না, কোনো অবস্থাতেই না। আমি এর আগেও বলেছি, তৎকালীন ভারতবর্ষের যারা বিখ্যাত মানুষ ছিলেন, এ কে ফজলুল হক সাহেব সহ আরো বহু বড় বড় মানুষ ছিলেন, তারা সবাই আমার মুর্শিদের মুরিদ ছিলেন। এই রেকর্ড আছে আমাদের কাছে। আমাদের এখন যারা নেতৃত্বে আছেন তাদের কাছে আমার সবিনয় অনুরোধ, এই সব পরিবারের মানুষ এখনো বেঁচে আছে, তাদের কাছে আমাদের মনে হয় যাওয়া দরকার, যে বলা দরকার যে তোমাদের পূর্বপুরুষগণ এই মুর্শিদের মুরিদ ছিলেন, তোমরা এখন আসো আমাদের এই মুর্শিদের কাছে আসো তোমরা, এটা বলা দরকার তাদের কাছে। তাহলে তারা হয়তোবা আসতে পারেন। আমার সবিনয় আবেদন থাকলো আপনাদের কাছে। তো এই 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 কথাটাই আমি বলে শেষ করছি এই জন্য যে আমার মুর্শিদের এই হুকুমগুলো যদি সঠিকভাবে আমরা সঠিকভাবে কথাটা মনে রাখেন, আবার নিজের ইচ্ছা মতো বানাইয়া নিয়েন না কিছু, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা, আমি তার মধ্যে আরো কিছু যোগ করে আর উন্নত করলাম, ন, উন্নত করার আপনার দরকার নাই। কারণ উনি যেটা বলছেন ওটাই যথেষ্ট উন্নত, ওর সে আর উন্নত হয় না, ওর সে ওর সে আর উন্নত হবে না ভাই, আর উন্নত হবে না। কাজেই আপনি সেই কথার মধ্যে থাকেন। আমার মুর্শিদের বয়ান আমি শেষ করছি, এই কথাটা শেষ করি। আমার মুর্শিদের বয়ান সেদিন শুনলাম, উনি বললেন যে একজন সাহাবী হজে যাবেন, ওনার কাছে পারমিশনের জন্য গেছেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হ্যাঁ যাও, হজে যাও। যে সাহাবী বাড়িতে গিয়া ওনার মার কাছে পারমিশনের জন্য গেছেন। মা প্যারালাইজ হয়ে বিছানায় পড়া ছিলেন। মা কয় যে তুমি যদি হজে যাও আমাকে নিয়ে যাইতে হবে।
সাহাবী বললেন যে আপনাকে কিভাবে নেব, আপনি তো প্যারালাইজড, আপনি কিভাবে, আপনি তো তাওয়াও করতে পারবেন না, আপনি সাইও করতে পারবেন না, আপনাকে কিভাবে নেওয়া যায়? বললেন আমি তা জানি না, আমাকে নিতে হবে। এখন কি বিপদ। তো ওনাকে ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা করছেন কি, পিঠের সঙ্গে ওনাকে কাপড় দিয়ে বাঁধছেন, মাকে বাইন্দা নিয়ে হজে গেছে। হজে গিয়া তাওয়াফ, যারা গেছেন তারা জানেন সাই তাওয়াফ দুইটাই করছেন উনি এই মানুষটাকে পিছিয়ে পিঠে বান্ধা। যখন এটা শেষ করে আসছেন, আইসা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছেন, যা বলছে হুজুর আমি এইভাবে আমি হজ করছি, আমি কি মার কিছু ঋণ শোধ করতে পারছি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মার যে দুধ খাইছো তুমি, সেই দুধের এক ফোঁটার ঋণও শোধ করতে পারো। কথাটা বুঝছেন? একজন মানুষকে পিঠে বাঁধতে আপনারা যারা হজে গেছেন তারা জানেন তাওয়াফ করাটা এবং সাই করাটা, এই কাজগুলো করেছেন উনি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক ফোঁটা দুধের দামও তুমি শোধ করতে পারো না মিয়া, মায়ের ঋণ শোধ করবা আর কোনো জায়গা পাইলা না। যাই হোক, কথাটা হলো, আমি এ কথাটা বলার উদ্দেশ্য হলো আমার মুর্শিদের হুকুমগুলো আপনি মেহরবানি করে সঠিকভাবে পালন করেন, তাহলে আপনি কামিয়াবি হতে পারবেন, অন্যথায় কামিয়াবি হতে পারবেন না। আপনি যত বড় মৌলানা হন আর যত যাই মনে তাই হন, কিচ্ছু আসে যায় না, তাতে কিচ্ছু আসে যায় না। মনে রেখেন আমার মুর্শিদ যা বলেছেন সেটাই সত্য, অন্য কিছু সত্য না। কারণ উনি আল্লাহ আল্লাহ রসুলের কাছ থেকে জেনে বলেছেন, শুনে বলেছেন। আমি মূর্খ মানুষ, কথা বলতে গেলে ভুল হয় ভাই, ভুল হলে ক্ষমা করবেন। হাক্কানি জোরশি।